Hello, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা আমার পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আর সেটা হলো কলা পাতায় ইলিশ মাছের পাতুরি। আমার মতো আর কার কার পছন্দের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা থালার মধ্যে আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি। এর মধ্যে আমি ছোটো চামচে প্রায় তিন চামচ মতো সর্ষে বাটা দিয়েছি আর প্রায় দু চামচ মতো পোস্ত বাটা দিয়েছি। আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। আমি এখানে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দিলেই টেস্ট বেশি ভালো হয়, তো সর্ষের তেলটাই দেওয়ার চেষ্টা করবেন। এবার এই মশলার সাথে মাছগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিলাম আর প্রায় দশ মিনিটের মতো ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। প্রায় দশ মিনিট পর আমি দেখাচ্ছি, একটা কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো আমি অবশ্যই আগে থাকতে তাওয়ার মধ্যে সেঁকে নিয়েছি। এর ফলে কী হবে, কলা পাতা যখন মোড়ানো হবে তখন ভাঁজে ভাঁজে কলা পাতাগুলো কেটে যাবে না, তাই কলা পাতাগুলো আগে থাকতে অবশ্যই সেঁকে নিতে হবে তাওয়াতে। তো তার মধ্যে আমি এক পিস করে মাছ দিয়েছি, মাছের ওপর মশলাটা দিয়েছি আর সামান্য সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর একটা সুতোর সাহায্যে এভাবে চারিদিক থেকে ঘুরিয়ে বেঁধে নিতে হবে। ভালোভাবে এটাকে বেঁধে নিতে হবে যেন খুলে না যায়, তাহলে খুলে গেলে এর থেকে মশলাটা বেরিয়ে যেতে পারে। দেখুন আমি যেভাবে বাঁধছি সেই রকমভাবেই বেঁধে নেবেন। ঠিক একইভাবে আমি বাকিগুলোকেও ভাঁজ করে নেব কলা পাতার মধ্যে। কলা পাতাগুলো কিন্তু অবশ্যই আগে থাকতে সেঁকে নেবেন, নালে কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
সবগুলো আমার করা হয়ে গেছে। এরপর আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়েছি। অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো আমি সর্ষের তেল নিয়ে বেশ তাওয়ার মধ্যে চারিদিকে ঘুরিয়ে দিয়েছি, যাতে গোটা তাওয়াটার মধ্যে তেলটা ছড়িয়ে যেতে পারে। আমি পাতুরিগুলোকে তেলের ওপর দিয়ে দিলাম এবং প্রায় দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর দেখুন এগুলো নিচের দিক থেকে হয়ে গেছে। তাই পাতুরিগুলোকে আবার পাল্টে দিতে হবে, যাতে ওপর দিকগুলো আবার খুব ভালোভাবে হয়ে যায়। পর ঢাকা দিয়ে আবার দশ মিনিটের জন্য রেখে দেব। যদি মনে হয় যে তেল কম আছে, তাহলে এইটা আমি অল্প তেল দিয়ে আবার এটাকে ঢেকে রেখে দেবেন দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন পাতুরিগুলো একদম রেডি হয়ে গেছে। এবার শুধু গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। এইবার একটা প্লেটের মধ্যে এই পাতুরিগুলোকে নিয়ে আমি খুব ভালোভাবে সাজিয়ে নিলাম। একটা পাতুরি আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সফট হয়েছে এটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। কেমন লাগলো আমার রেসিপি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।